আগুত নি?
দেখি আদরা। ওই।
আগুত নি? অইছে নি ক্যামেরা?
হ্যাঁ।
আচ্ছা, থাকছে। ওইলা কিলা দেখা না যাবে।
ক্যামেরা অফ হয়ে গেছে।
আর ওগুলা এখন ফুরিলা হ্যাঁ, দেখা যাবে।
ক্যামেরা অফ করে আমরা ছবি এসে যাবে।
ও না, না, কবজাত।
অনো আইলে দেখা যায় না। খানা দেখা যায়।
কিতা?
মানুষ দুইজন।
কিতা হইতা?
ও না রে।
ও দুইও দেখো না, কিতা দেখা।
দুইজন যুক্ত হইছে। আর গইল লাইক। একটা গান গাইলাই। তুমি গাইলাই। মোটাই না বুঝো। সুন্দর একটা পাগল, পাগল।
কোনো কোনো নায়িকা সঙ্গী।
যাও চাকাল, তুমি গাও।
তুমি গাও। সুন্দর করে গাও।
থাকবো তো।
জামাই হইয়া কইবে তো।
তুমি আমার জান না নি?
না, জান না, যেখান ওখান কও।
আমি কইয়া কইয়া যাই, কও। বিচারপতির কাছে আমি না বিচার।
ফাটা গলা দি বাদ দে। আর ফাটা গলা দি বাদ দে, যে আইবা, কিন্তু আরো দৌড়াইবা।
<laughs> কইলাও, ক্যামেরা অফ আছে।
আন্ধারপুরের মানুষ আমি, ওরে আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওরে আন্ধার ঘরের রাস্তা সোজা, কাহারে লইয়া পারের বুঝা, আন্ধার ঘরের রাস্তা সোজা, কারে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওরে রুহুটারে কবজা কইরা, আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা, আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইবা পইরা, কে শুনবে কার কান্না গো।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আজান।
লাইভ চালু করলে ইউটিউব সবসময়, সবসময় ইউটিউবে যারা লাইভ চালু করলে সব আইব, ফলো করবা, আইডি বড় হইব, লাইক করব।
কে ছিলে আমার সায়রা বলো না তুমি, রয়েছি আগেরই মতো সায়রা এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। সায়রা তোমার ভালোবাসা। কে ছিলে আমার বলো না তুমি, রয়েছি আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি পুরনো সে কথা? আজও তা রয়েছে আমার অন্তরে গাথা, সায়রা অন্তরে গাথা।
অইছে নি?
কে ছিলে আমার বলো না তুমি।
তুমি কি আগেরই মতো এখনো আছো?
হয়েছি আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো আসো?
তুমি কি আগেরই
মতো আমায় ভালোবাসো? সায়রা আমায় ভালোবাসো।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা। লা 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 লা।
বাদে কিতাতে?
বাদে কচুর মাথা। আচ্ছা, আমার মন মতো একটা গান কই, হ্যাঁ?
আচ্ছা, কইলাম।
বাউল আব্দুল করিমর গান কই।
আচ্ছা।
সিলেটি শিল্পী।
ওকে। কেউর কথা মনে হইছে না কিতা কইলো? অবশ্যই।
ওরে বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বো হলো না আমার বন্ধু বিনে পাগল মন রে। বুঝাইলে বুঝে না। ওই আমার সায়রা বিনে পাগল মন রে, বুঝাইলে বুঝে না। ওরে কি আগুনে জ্বালাইলো বন্দে গো, ও সইগ নিবাইলে নিবে না। হায় গো, জলে ঢালিলে দ্বিগুণ জ্বলে, উপায় কি বলো না। ও সই গো, জলে ঢালিলে দ্বিগুণ জ্বলে, উপায় কি বলো না। ওরে সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, ও সায়রা দিলাম 16 আনা। ওরে সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম 16 আনা। আমার সোনার বরণ রাইতের স্বপন না দেখলে বাঁচি না। সই গো সোনার বরণে রাতের কিরণ না দেখলে বাঁচি না। ওরে বাউল আব্দুল করিম বলে গো, ওরে উস্তাদ আব্দুল করিম বলে গো, ও সই গো অন্তরের বেদনা, ও সায়রা জ্বালাই গেলা মনের আগুন কে দিবে নিবাইয়া। ও সই গো জ্বালাই গেলা মনের আগুন কে দিবে নিবাইয়া।
ওরে বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না। ওই আমার সায়রা বিনে পাগল মনে রে, বুঝাইলে বুঝে না। আরটা কইলাই, চিটাগাঙ্গি গান। ওরে মহিদা গুদামে টেইনের সানি, দর দরাইয়া পড়ে পানি। ওরে আইবি দিলে যে মনেতে মন, ওরে আইবি দিলে যে মনেতে মন। ও সায়রা তুই বি দিলে ফরান হে দরফরায়। আরে ও কালার সান গলার মালা, পেট ভরে যে তোমার লাই। আরে ও কালার সান গলার মালা, পেট ভরে যে তোমার লাই। ওরে চউখে কাজল সুরমা দিয়া, ও সায়রা ফাহিম রে পাগল বানাইয়া। ওরে চউখে কাজল সুরমা গো দিয়া, আমারে পাগল বানাইয়া। দেখলে বাঁচি নইলে মরি, দেখলে বাঁচি নইলে মরি, না দেখিলে পরাণ ছটফটায়। ও কালার সান গলার মালা, পেট ভরে যে তোমার লাই। আরে ও কালার সান গলার মালা, পেট ভরে যে তোমার লাই। ওরে আশ্বিন মাসে আহিবারে বলি, চৈত্র মাস গেল রে চলি। ওরে আইবি দিলে যে মনেতে মন, তুই বি দিলে পরাণ দরফরায়।
দূর, মাথার তেল ছাড়া।
ও কালার সান গলার মালা, পেট ভরে যে তোমার লাই।
লাইভ কাটি বাড়াইব।
Okay, nice to meet you. ওকে নি?